আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনি কি চোখের সমস্যায় ভুগছেন? তাহলে ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই কাজে আসবে। আমাদের যখন চোখের সমস্যা হয় তখন আমরা ডিসিশন নিতে অনেক সময় ভুল করে থাকি। কোথায় যাব, কোন হাসপাতালে গেলে আমাদের চোখের সমস্যা ভালো হবে, এ নিয়ে টেনশনে থাকি এবং কিভাবে চোখের সমস্যা সমাধান করা যায় সেটা নিয়েই আজকে আমি আপনাদের ইস্পাহানি ইসলামিয়া চক্ষু হাসপাতাল সম্পর্কে বলবো। ইসলামিয়া চক্ষু হাসপাতালে আপনি কিভাবে আসবেন, কিভাবে সেবা নেবেন, এ টু জেড যাবতীয় তথ্য সম্পর্কে বলবো। হাসপাতালটি ঢাকার খামারবাড়িতে অবস্থিত। ঢাকার বাইরে থেকে যাহারা আসবেন সরাসরি ঢাকার ফার্মগেটে চলে আসবেন। Farmgate থেকে পায়ে হেঁটে আসতে পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগে। আর যদি রিকশায় করে আসেন তাহলে বিশ টাকা ভাড়া নেবে। এই হাসপাতালটিতে রুগী দেখার সময় শনি থেকে বুধ সকাল সাতটা তিরিশ মিনিট থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, আর বৃহস্পতিবার সকাল সাতটা তিরিশ মিনিট থেকে দুপুর বারোটা তিরিশ মিনিট পর্যন্ত এবং শুক্রবার ও সরকারি ছুটির দিন বন্ধ থাকে। শুধু ইমার্জেন্সি বিভাগ খোলা থাকে, যার সময়কাল সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। অত্র হাসপাতালটিতে দুইভাবে ডাক্তার দেখানো যায়, পঞ্চাশ টাকা এবং প্রাইভেট ওপিডিতে এক হাজার টাকা। আজকে আমি শুধু জিওপিডি সম্পর্কে যাবতীয় তথ্য দিব, কিভাবে জিওপিডিতে টিকিট সংরক্ষণ করবেন এবং ডাক্তার দেখাবেন। তবে একটু বলে রাখি, এই জায়গায় প্রাইভেটভাবেও দেখানো যায় এবং অত্র হাসপাতালে সব চোখের সব চিকিৎসাই হয়, যেমন glaucoma, retina, oculoplasty, D C R, D C T, cataract, cornea, post operative, neuro, paediatric ও লো ভিশন। যারা অনেক দিন ধরে চোখের সমস্যায় ভুগছেন এবং ভালো কোনো চিকিৎসা পাচ্ছেন না, তারা অবশ্যই ইস্পাহানি ইসলামিয়া চক্ষু হাসপাতালে এসে ডাক্তার দেখাবেন। আপনারা যারা প্রফেসর ডাক্তার দেখাতে চান তারা অবশ্যই সিরিয়াল নিয়ে আসবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সিরিয়াল নিয়ে আসবেন। অবশ্যই বন্ধের দিন ফোন করবেন না। এখানে বাচ্চাদের জন্য আলাদাভাবে এনএক্স ভবনে ডাক্তার দেখাতে পারবেন, যার টিকিটের মূল্য জেনারেল ওপিডি দুইশো আর প্রাইভেটভাবে দেখালে এক হাজার টাকা। এখানে খুব কম খরচে চোখের উন্নত মানের সেবা দেওয়া হয়। দুইশো বিশ শয্যা বিশিষ্ট হাসপাতালে অপারেশন করে সাথে সাথে ডেকেস থেকে বাসায় চলে যাওয়া যায় এবং হসপিটালের থেকেও চিকিৎসা নেওয়া যায়। তবে আমি আজকে ওপিডির টিকিট কিভাবে করবেন সে সম্পর্কে আপনাদের ধারণা দিচ্ছি। আপনারা সর্বপ্রথম সকাল সাতটা পনেরো থেকে সাড়ে সাতটার ভিতরে তিন নম্বর গেটে এসে দাঁড়াবেন। সকাল সাতটা পনেরোতে তিন নম্বর গেট খোলা হয়। তিন নম্বর গেট থেকে আপনারা সামনেই ওপিডি টিকিট কাউন্টার দেখতে পাবেন। আপনারা প্রথমে তিন নম্বর গেটের ওপিডি কাউন্টারে যাবেন। সে জায়গায় আপনাকে একটি ফর্ম দিবে, ফর্মটি আপনি পাশে থেকে লিখবেন, ফর্মটা ফিল আপ করবেন। ফিল আপ করার পরে কাউন্টারে টাকা জমা দিবেন, বাস আপনার কাজ শেষ।
একটু বলে রাখি, স্ক্রিনে যে ঠিকানাটি দেখছেন এটি এই অত্র হাসপাতালের ব্রাঞ্চের ঠিকানা, বরিশাল, জামালপুর এবং নওগাঁ।
আপনি বসে থাকবেন, আপনার সিরিয়াল আসলে অবশ্যই আপনাকে ডাকা হবে এবং সিরিয়াল মেনটেন করে। আপনার কাজ শুধু হসপিটালের তিন নম্বর গেটে এসে টিকিট কাউন্টারে টিকিট কাটা, বাস আপনার কাজ শেষ। তারপর তাদের লোকই আপনাকে নির্দিষ্ট গন্তব্যস্থানে নিয়ে যাবে, যে জায়গায় অপটোমেট্রিস্ট দ্বারা আপনার প্রাথমিক চোখ পরীক্ষা করা হবে, দেন সিনিয়র ডাক্তার দেখবেন। আর একটু বলে রাখি, যারা প্রাইভেটে দেখাবেন তারা অবশ্যই চার নাম্বার গেট দিয়ে ঢুকবেন এবং শিশু বিভাগ বাচ্চাদের জন্য দুই নাম্বার গেট।
কারো কোনো তথ্য জানার থাকলে কমেন্টস করবেন এবং অপরকে দেখার জন্য ভিডিওটি শেয়ার করবেন।